গুড morning সবাইকে। এই সকালবেলা ছাদে এলাম। কাল স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, বাবার একটু শরীর খারাপ ছিল বলে। যাই হোক, বাড়িতে এসে কালকে যা করতে হয়েছে ফার্দার সেগুলো করেছিলাম। তা কাল উপরের ঘরটা প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। আগে চলুন ওটা দেখিয়ে আসি, তারপরে ছাদে দেখাবো। কাল ঘর পরিষ্কার করা হয়েছে। ঘর পরিষ্কার করার পরে সমস্ত কিছু ক্লিয়ার করা হয়েছে, নোংরাগুলো। রাতের বেলাতে কাল ফ্লিপকার্টের থেকে এই বেডটা আমি অর্ডার করেছিলাম কিং সাইজের। কাল রাতের বেলাতে জিভাসের থেকে দাদা এসেছিলেন, উনি খাটটা কাল রাতের বেলাতে সেট করে দিয়েছেন। খাটটা আমার তো খুব ভালো লেগেছে, আপনারা জানাবেন কেমন লাগছে খাটটা। এটা জাস্ট একটা বেড রাখার জন্যই বলেছিলাম, শুধু একটা বেড থাকবে। আর এখানে একটা টেবিল বা একটা ওয়ার্ডরোব মতো কিছু রাখবো, আর কিছু থাকবে না আর কি। টেনশন ছিলাম যে খাটটা কবে সেট করব, যাই হোক টেনশানটা দূর হয়ে গেছে আর কি। এখন একটা ম্যাট্রেস আনতে হবে, ম্যাট্রেস করে খাটটা সেট করবো। আজকের মধ্যে আশা করি হয়ে যাবে, দেখা যাক সেটা কতটা কী করতে পারি। এবার গাছগুলো দেখাচ্ছি। অ্যারানিয়ামগুলো বৃষ্টির কদিন ঘরেই ছিল, কাল নামানো হয়েছে ঘরে, বাইরে আর কি। আর দেখাচ্ছি অ্যারানিয়ামটাতে ফুলটা ফুটে গেছে দেখুন। হ্যাঁ, এই এবার যে ভালো ফোকাস হয়েছে, এইবার দেখুন ভালো ফুলটা ফুটেছে। এটা রোজি ভ্যারাইটি আর কি। তাছাড়া গাছগুলোতে কালকে একবার সাপ দিয়েছিলাম, আর আজকে 2 সপ্তাহ পর একটু আজকে এখন খোল জল দিয়ে দিলাম আর কি। প্রোটিন তো কিছু দেইনি খাস সেভাবে করে, মাটিতে যা দেওয়া ছিল সেটাই। আর মোটামুটি ঠিকঠাকই আছে। এখানে শশা গাছ কটা দেখতে পাচ্ছেন আশা করি। এগুলো গ্রো করলে এগুলোকে মাচা করে দেবো আর কি। এখন কিছু কাজ পেন্ডিং আছে, যেমন দেখাই এক, এই উপরে যে বারটা লাগানো হয়েছে এটাতে রং করতে হবে। এই চারিদিকে যে অ্যাঙ্গেলগুলো লাগানো হয়েছে ছাদের, ওই অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রং করতে হবে। এখানে একটা বার আছে, এটাকেও রং করতে হবে। দেখি রং নিয়ে আসবো। আর এই জায়গাটাকে ছাউনিটা দেওয়া হলো না, আর যেটা আমার আশা ছিল সেটা আর হলো না। এই ইটগুলো ভেঙে গেছে, কাকুকে বলেছি এটা সারাই করে দিতে, দেখা যাক কবে আসে। এই নেটটা নিয়ে এসেছিলাম গ্রিন হাউস করার জন্য। এখন কাল যেহেতু ছুটি আছে, কাল পরশু তারপরের দিন ছুটি আছে, রবি সোম মঙ্গল ছুটি আছে হোলির জন্য, দোলের জন্য। রোববার তো এমনি ছুটি থাকে, সোম মঙ্গল ছুটি আছে। দেখি আজকে দুদিন যদি রোদটা ভালো করে দেয়, আশা করি সামনের সপ্তাহে যদি আমি মঙ্গলবার পর্যন্ত রোদ পাই, তাহলে এই ছাদে আমি ওয়াটার প্রুফিং করে দেবো, নিজেই পারবো করতে, অসুবিধা হবে না আশা করা যাচ্ছে। আজ আশা করা যায় বাড়ি পুরো ভরপুর থাকবে।
আজকে বড়দি আসবে, আগের দিন ছোটদি এসেছিলো, আছে ও কিছুদিন, 5 দিন হয়ে গেল আজকে আছে। আর বড়দি আসবে, বড় জামাইবাবু আসবে, সবাই মিলে একসাথে থাকবো আর কি। অ্যাকচুয়ালি কালকে কি বলেছিলাম, তা বলেছিল আসবে, দেখা যাক যদি আসে তো ভালোই, অনেকদিন পরে সবাই একসাথে হব। আজ শনিবার তো তাড়াতাড়ি চলে আসবো স্কুল থেকে, 2টোর 2:30টার মধ্যে বাড়ি চলে আসবো। এবার তারপরে বিকেলে এসে ইচ্ছা আছে ম্যাট্রেসটাকে সেট করার জন্য। এখন আমি রানাঘাট থেকেও ম্যাট্রেস কিনে আনতে পারি, বাড়িতে যদি থাকে সেটাও সেট করা হতে পারে, দেখা যাক কোনটা হয়। সকালে ভিডিও আর বড় করবো না, আমারও কাজ আছে, স্কুলে যেতে হবে। এখন একটু বাজারে যেতে পারি, হয়তো একটু কিছু কেনাকাটা আছে বাড়ির জন্য, খাবার দাবার, তারপরে স্কুলে চলে যাব। টাটা, সবাই ভালো থাকবেন, আর পুরো ভিডিওটা সবাই দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন চ্যানেলে, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।